আপনি জানেন কি অতিরিক্ত মাত্রায় কি খেলে মানুষ মারা যেতে পারে? কিডনি দান করলে কি কোনো সমস্যা হতে পারে? কি খেলে দ্রুত ওজন বাড়ে কিন্তু ক্ষুধা মেটে না? পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ফল কোনটি? সকালে উঠে খালি পেটে কি খাওয়া উচিত? এই ধরনের দশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এক নম্বর প্রশ্ন, অতিরিক্ত মাত্রায় কি খেলে মানুষ মারা যেতে পারে? সঠিক উত্তর যষ্টিমধু। দুই নম্বর প্রশ্ন, কিডনি দান করলে কি সমস্যা হতে পারে? সঠিক উত্তর কিছুটা সমস্যা দেখা দিতে পারে। তিন নম্বর প্রশ্ন, কি খেলে দ্রুত ওজন বাড়ে কিন্তু ক্ষুধা মেটে না? সঠিক উত্তর চিনি খেলে। চার নম্বর প্রশ্ন, কোন খাবার খেলে মানুষ বেশি শক্তিশালী হয়? সঠিক উত্তর ডিম, মাছ, মাংস। পাঁচ নম্বর প্রশ্ন, সকালে উঠে খালি পেটে কি খাওয়া উচিত? সঠিক উত্তর মধু ও লেবুর জল। ছয় নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে প্রিয় খাবার কোনটি? সঠিক উত্তর ইতালির পিৎজা। সাত নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ফল কোনটি? সঠিক উত্তর ডালিম। আট নম্বর প্রশ্ন, চুলে কি মাখলে চিরদিনের জন্য খুশকি দূর হবে? সঠিক উত্তর নিম পাতার সিদ্ধ পানি। নয় নম্বর প্রশ্ন, কাদের যষ্টি মধু খাওয়া একেবারেই উচিত নয়? সঠিক উত্তর কিডনির সমস্যা থাকলে। দশ নম্বর প্রশ্ন, গোলাপ জলের সাথে কি মিশিয়ে পায়ে মাখলে পায়ের দুর্গন্ধ আর হবে না?
সঠিক উত্তর অ্যাপেল সিডার ভিনেগার। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামতটি জানাবেন। আজ এখানেই শেষ করছি, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।